নিরাপত্তা নাই, আমার মেয়েরও কোনো নিরাপত্তা নাই, আমার ফ্যামিলির কোনো নিরাপত্তা নাই। আমার যে অবস্থায় আমার বর্তমানে আমার জান নিয়ে এত সমস্যা, আমি কোনো দিকে চলাফেরাও করতে পারতেছি না। তো এই ধরনের যদি কোনো আইন অনুযায়ী কোনো প্রতিকার যদি আমি না পাই, তাহলে আমি জীবনতে থাকার চেয়ে না থাকাই ভালো বেশি। এই হয়রানিতে শিকার হয়ে আমার দোকান খেয়ে ফেলতেছে, আমার হিসাব নিকাশ কিছু দিচ্ছে না। এরপরে অতর্কিত অবস্থা আমার উপর হামলা, আমার বাসার গেটের সামনে আমার মেয়েকে মেরে, আমার মেয়ে তো কোনো অপরাধী নয়, হ্যাঁ গেছে ওখানে ঘটনাস্থলে, ওনাকে কেন মারছে? আমার ওয়াইফকে ওখানে যখন আমাকে রিক্সার ভিতরে ইয়ে করছে, আমার ওয়াইফকে যে অবস্থা করছে ওরা, ঘুষি লাথি যে অবস্থা। আমার নাম মিজানুর রহমান, আমি ওয়াবদা রোডে আজকে প্রায় বিশ বছর ধরে ব্যবসা বাণিজ্য করতেছি। আমার দোকান হচ্ছে স্টার গ্লাস হাউস। আমি গত শনিবার রাত্রে সকরিয়া হারবাং ইনানি থেকে আমি একটা কাজের অর্ডার নিয়েছিলাম। তো কাজের অর্ডার নিয়ে তাদের কাছ থেকে দুই লাখ ষাট হাজার টাকা অ্যাডভান্স নিয়েছিলাম। অ্যাডভান্স নিয়ে আমি চকরিয়া আসছি। চকরিয়া আসার পরে আমি থানা রাস্তার মধ্যে নেমে থানার এখান থেকে বাজার করে বাসার জন্য আমি বাসায় ঢুকতেছি রিক্সা নিয়ে। তার মধ্যে আমাকে সাত আটজন এসে আমাকে হঠাৎ অতর্কিত অবস্থায় আমাকে মারধর, আমার চোখে আঘাত করছে, পরে আমাকে এখানে রড দিয়ে বাড়ি দিচ্ছে, এরপরে আমার মায়াকে মারছে। আমি যখন বাসায়, এখানে একটা ছোটো দোকান ছিল ঢুকতে, ওই দোকানের মালিককে বলছি যে আমার বাসায় একটু ইনফর্ম করে, আমি ওখানে নাম্বার দিয়ে রাখছি। পরে ওখানে কল দেয়, তারা আমার বাসায় সবাই চলে আসে। চলে আসার পরে তারা দেখতেছে এই অবস্থা, সবাই কান্নাকাটি করতেছে। তখন আমার ওয়াইফ আমার রিক্সার ভিতরে ঢুকে আমাকে ইয়ে করতেছে। তখন ওখানে সাত আটজন ধরে মোটামুটি আমার ওয়াইফকে শুদ্ধ মোটামুটি যা পারে যেভাবে পারে এভাবে হামলায় কি ইয়ে করছে। যার কারণ আমি থানা মামলায় একটা এজাহার করছি, এজাহার করে ওইটাও জমা দিছি। জমা দেওয়ার পরে এখনও পর্যন্ত কোনো প্রতিকার পাইনি। হ্যাঁ, চিনি চিনি চিনি।
তাদের একটু নামটা বলুন।
আমি স্টার লাইটিং নামে যেটা দোকান, ওইটা আমি নিজেই করতাম। ওখানে একটা চার আনা শেয়ার দিয়ে বারো হাজার টাকা বেতন দিয়ে একটা লোক রাখছিলাম।
হুম।
লোকটার নাম হচ্ছে রুম্মান, আশরাফ সিদ্দিকী রুম্মান। ওর পিতার নাম হচ্ছে মরহুম এনাম। হ্যাঁ, ওর বাড়ি হচ্ছে তিন নম্বর ওয়ার্ডে। তো ওনাকে বারো হাজার টাকা বেতন এবং চার আনা শেয়ার দিয়ে বসাইছিলাম ওখানে। এরপরে ঢোকানোর পর থেকে এই পর্যন্ত কোনো হিসাব নিকাশও নাই, কোনো হিসাবও দিচ্ছে না, হিসাবও দিচ্ছে না। এটা নিয়ে অনেক ঝামেলা, থানায় বিভিন্ন ক্যাম্পে বিচারের মধ্যে তারা মানতেছে না কিছুতেই। হ্যাঁ, সবাই বিভিন্ন জনকে বলে যে যে আপনাকে তিন লাখ টাকা দিব, বিশ হাজার টাকা দিব, আপনাকে খুশি করবো, ওইটা একটু ভেঙে দেন। এভাবে করতে করতে আমার বাসার সামনে একটা রহিম নামে একটা ছেলে আছে ফুলতলার, ফুলতলার রহিম, তার সাথে আজকে বিগত আমি এখানে বারো বছর বারো বছর থাকার পরে আমি ওনাকে কোনোদিন কথাও বলি নাই, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তার কাছে আমার পরিচয় নেই। এখন হুট করে এসে বলতেছে যে তোর এখানে বাসা ছাড়তে হবে, হ্যাঁ, না হয় এটা ভাঙতে হবে। তাই আমাকে বিভিন্ন ধরনের হুমকি দামকি, এরপরে দোকানও কয়েকবার ঘটনা হয়েছে। হ্যাঁ, আমি থানায় অবশ্য অভিযোগ এটা আছে, থানায় তদন্ত করলে এটা দেখা যাবে। এরপরে গিয়ে তাইলে এখানে ঢুকতে পারতেছি না দোকানে, আমি তাকে কিছু বলতেওছি না। থানায় মামলা অভিযোগ ছিল, অভিযোগ এটার পরিপ্রেক্ষিতে এখন থানার থেকে প্রসিকিউশন কেটে এটা পড়ে চলে যাচ্ছে। এরপর এটা শুনে ওনাকে রহিমকে বলে, রহিম আমাকে বিভিন্ন ধরনের গালি গালাজ মানে হুমকি দামকি, এটা ভাঙতে হবে তোর, না হয় তুই এখানে থাকতে পারবি না, এ থাকতে পারবি না, বিভিন্ন ধরনের হুমকি। এখন আমি বাসায় যেতে পারতেছি না, ঢুকতে পারতেছি না, এখন আমার নিরুপায়, আমি কিছু করতে পারতেছি না। বিভিন্ন জায়গাতে আমাকে হামলা করতেছে। তো তার মধ্যে স্টার লাইটিং যেটা, এটা তো আমার যা কিছু সম্পূর্ণ স্টেটমেন্ট আমার কাছে আছে, আপনারা চাইলে আমি অবশ্যই দিতে বাধ্য। তো এই পর্যন্ত করতে করতে অনেক বিচার আছে আর কি, এটা ইয়ে হয়েছে, তাও তাদের মোটামুটি কলা কৌশল যা কিছু করতেছে এগুলো নিয়ে তাদের কাছে আমি কি হারিয়ে গেছি। আমার যে অবস্থায় আমার বর্তমানে আমার যান নিয়ে এত সমস্যা, আমি কোনো দিকে চলাফেরাও করতে পারতেছি না। না হয় আমি বাসায় ঢুকতেই আমার কোনো কারণেই নাই, কোনো কিচ্ছু নাই, অতর্কিত অবস্থা, আমার বাসার সামনে এসে যদি আমাকে এইভাবে হামলা করে তাহলে তো আমি আর কোথাও চলাফেরার কোনো আমার সুযোগই নেই। আমি ওনাকে এরকম রোড থেকে এনে আমার দোকানে কি ওনার সাত লাখ টাকা টাকা মূল টাকা ওনার বোনের জামাই থেকে নাকি তিন লাখ টাকা মাল নিয়ে আসছে। আমি বলছি যে ওইগুলার একটু আমাকে কি কপিগুলো দাও, কথা আমি দিয়ে দিছি আপনাকে। এটার কোনো মানে কি, এটা বললে এটা, এটা বললে এটা, এটা বললে এটা, যেদিকে যায় এদিকে তা কি মোটামুটি। হ্যাঁ, এখন নাকি আমি ওনার কাছ থেকে ষোলো লাখ টাকা নিয়েছি, ঠিক আছে। ষোলো লাখ টাকা নিলে অন্তত পক্ষে আমি তো আছি, আমি এক দোকানে উনি এক দোকানে, দোকান তো পাশাপাশি, যদি আমি টাকা নিলে অন্তত পক্ষে আমার সিগনেচার থাকতে হবে, ঠিক আছে। আমি যাকে অথরাইজ দিছি, ঠিক আছে, অথরাইজ উনি নিছে, ঠিক আছে, উনি নেওয়ার পরে আমাকে এটা অবগত করতে হবে নাকি? এমনি একটা লিস্টের মধ্যে মোটামুটি লিখে এটা অবাস্তব একটা কি হিসাব নিকাশ আমাকে দেয়, মানে এটা নিয়ে বারবার বারবার আমার সাথে ঝগড়া করবে। এরপরে রাশেদা কমিশনার একটা খালি স্টাম্প নিয়েছিল বিচার করবো বলে, ঝগড়া যে সময় হয়েছিল ওনার ছেলের সাথে ওই সময় একটা স্টাম্প নিয়েছিল, স্টাম্প নেওয়ার পরে বিচার তো দূরের কথা, এরপরে এটা আমি থানায় দিছি, থানায় উনি গেছে আবার আমার বিপক্ষ হয়ে। হ্যাঁ, তো এই ধরনের যদি কোনো আইন অনুযায়ী কোনো প্রতিকার যদি আমি না পাই তাহলে আমি জীবনতে থাকার চেয়ে না থাকাই ভালো বেশি। কারণ আমিও তো নাগরিক, এই দেশের নাগরিক। আমি আজকে অর্ধেক বিশ বছর, আমার দুই হাজার তেইশ সালের আগেও যদি আমার কোনো নেগেটিভ কোনো একটা কিছু থাকে, আপনারা রিপোর্ট বাইর করে ওটা তদন্ত করে আমাকে কি ইয়ে করেন। আমি প্রকৃত ব্যবসায়িক লোক, কিন্তু আমাকে অবশ্যই আমি তো এখন আমার কোনো নিরাপত্তাই নেই, আমার কোনো নিরাপত্তা নেই। এখন আমার বাসার সামনে সবাই এখন কি বিভিন্ন মানে গাঁটে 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 আমাকে চৌকি দিচ্ছে যে ও আসতেছে কিনা দেখো, ও এরকম করতেছে কিনা, ওরে এরকম করতেছে, যেখানে পাবো ওনাকে ধরে নিয়ে আসো, ও যেখানে পাবো ওনাকে ধরে নিয়ে আসো। তাহলে আমি ওরা তো ওই দিন পরিকল্পিত করছে কি রহিমের গ্যারেজে ঢুকাই আমাকে, তারা সিবি ধরে আমাকে কি স্টাম্প নিবে জোর করে, আগে থেকে পরিকল্পিত, আগেই শুনছি আমি, আগে থেকে পরিকল্পিত, মানে দোকানটা এরা লিখে নিবে এই অবস্থা। তাইলে দেশে কি এটা কোনো ইয়ে, দেশে কোনো বিচার নাই, দেশে কোনো আইন নাই। আর আমার কোনো অপরাধ যদি থাকে, কোনো অপরাধ থাকলে সেটা আমি অবশ্যই অবশ্যই মেনে নিতে বাধ্য।